Two hundred twenty-five Data Entry Operator Recruitment in two thousand twenty-four in Kolkata Police কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Kolkata police. Kolkata police recruitment দুই শূন্য দুই চার। ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে কর্মী। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়াকরণ। শীঘ্রই শেষ হবে আবেদনের সময়সীমা। তাই আর সময় নষ্ট নয়, স্বপ্ন পূরণ করতে এখনই নিয়োগের বিস্তারিত খুঁটিনাটি জেনে নিয়ে সম্পন্ন করুন আবেদন। রই পদের নাম থেকে শুরু করে যোগ্যতা, বয়স, বেতনক্রম, আবেদন পদ্ধতি সহ সমস্ত বিস্তারিত বিবরণ। মোট শূন্য পদ দুই দুই পাঁচ জন, জেন এক শূন্য শূন্য সাত পাঁচ শূন্য এক চার অব দুই দুই আব এক ছয় এবং দুই তিন। শিক্ষাগত যোগ্যতা কলকাতা পুলিশের ডিও পদে kolkata police recruitment দুই শূন্য দুই চার আবেদনের জন্য প্রার্থীর যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর, পাশাপাশি কম্পিউটারে দ্রুত টাইপ করার অভিজ্ঞতা। এছাড়াও প্রার্থীকে অবশ্যই বাংলায় লিখতে এবং পড়তে জানতে হবে। উপরে উল্লেখিত পদে যেসব আবেদন প্রার্থীরা নিযুক্ত হবে তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে এক ছয় শূন্য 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 টাকা। আবেদন প্রার্থীদের অবশ্যই বয়স হতে হবে এক আট থেকে চার শূন্য বছরের মধ্যে। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড়পত্র দেওয়া হবে। তবে সাধারণের চার শূন্য এর ঊর্ধ্বে গেলে হবে না। কলকাতা পুলিশের ডিও পদে অনলাইনে আবেদন করা যাবে। গত এক পাঁচ ই মার্চ থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়াকরণ। আবেদনের জন্য প্রথমে এক্স ফব ওব গাভ এন ও police gov N ও kolkata police gov N এই তিনটে ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইট লগ ইন করতে হবে। সেখানকার সমস্ত তথ্য ভালো করে পড়ে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে হবে। তারপরে একটি ফর্মও আসবে। ফর্মটি প্রয়োজনীয় নথিপত্র দিয়ে সঠিকভাবে পূরণ করে নথিপত্রগুলি আপলোড করে সাবমিট অপশনে ক্লিক করলেই আবেদন সম্পন্ন হবে। প্রয়োজনীয় নথিপত্র: জন্ম সার্টিফিকেট, আধার কার্ড অথবা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, পেশাদার degree certificate, passport size photo. আবেদন করার সময় হাতে খুব একটা বেশি সময় নেই। আবেদনের শেষ দিন হল শূন্য চার শূন্য চার দুই শূন্য দুই চার। তবে এপ্রিল মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আবেদনপত্র সংশোধন করা যাবে। তবে সেই সংশোধনের ক্ষেত্রে নাম, মা বাবার কোনো পরিচয় বা জন্ম সার্টিফিকেটের তারিখ সংশোধন করা যাবে না। ফলস্বরূপ ভালো করে দেখেশুনে ফর্ম পূরণ করতে হবে।